আসসালামু আলাইকুম, রাজন প্রপার্টিজে আপনাকে স্বাগতম। আজকে লালমাটিয়ার ইবলকে খুবই চমৎকার একটা ফ্ল্যাট দেখাবো। 1525 স্কোয়ার ফিটের 3 বেডের ফ্ল্যাট। রাজন প্রপার্টিজ দিচ্ছে নির্ভরযোগ্য ও সহজ সেবা, সেই সাথে সেরা মূল্যে ক্রয় বিক্রয়ের নিশ্চয়তা। আমরা প্রথমেই ফ্ল্যাটের ছাদের অংশটা দেখে নিলাম এবং ফ্ল্যাটের ভিতরে এখন চলে আসব। এই ফ্ল্যাটের ভিতরে চলে আসলাম। ড্রয়িং ডাইনিং, খুবই চমৎকার ফ্ল্যাট। কেবলমাত্র রাজন প্রপার্টি যে দিচ্ছে ফ্ল্যাট ও জমি নিয়ে আপনার সব ধরনের প্রশ্নের সঠিক সমাধান। ফ্যামিলি লিভিংয়ের সঙ্গে অনেক বড় একটা বারান্দা। এই সাইডটা প্রচুর খোলামেলা, আলো বাতাস ভরপুর, সূর্যের আলো সরাসরি ফ্ল্যাটের ভিতরে প্রবেশ করে এবং অনেকটা দক্ষিণমুখী ফ্ল্যাট। আমরা প্রথমেই সেকেন্ড বেডে চলে আসলাম। সেকেন্ড বেডেই সূর্যের আলো দেখতে পাচ্ছেন, সরাসরি সূর্যের আলো রুমের ভিতরে প্রবেশ করে। সেকেন্ড বেডের সঙ্গে একটা বারান্দা এবং একটা ওয়াশরুম। এই সাইডটাও অনেক খোলামেলা, প্রচুর আলো বাতাস। দিনের বেলা আপনাকে বিদ্যুতের কোনো লাইট ব্যবহার করতে হবে না। এটা সেকেন্ড বেডের সঙ্গে বাথরুম এবং সেকেন্ড বেড দিয়ে এই বারান্দাটাতে আসা যাওয়া করা যায় এবং অনেক বড় একটা বারান্দা। ফ্ল্যাট স্বল্প ব্যবহৃত ফ্ল্যাট। ড্রয়িং ডাইনিং অনেক বড়। এটা কমন ওয়াশরুম। কমন ওয়াশরুম কিন্তু বেশ বড়। এই ফ্ল্যাটের সঙ্গে টোটাল বাথরুম আছে 4টা বাথরুম, সার্ভেন্ট বাথরুম সহ। এটা থার্ড বেড। থার্ড বেডের মধ্যেও সূর্যের আলো সরাসরি আসে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনি সূর্যের আলো পাবেন। আমি আগেই বলেছি, বেশ খোলামেলা, আলো বাতাস ভরপুর একটা ফ্ল্যাট। আমরা কিচেন রুমে চলে আসলাম। আপনারা যারা আমার ফ্ল্যাটের ভিডিও দেখছেন বা ফ্ল্যাটের পরবর্তী ভিডিও পেতে চান, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক অথবা সাবস্ক্রাইব করে দিবেন। কিচেন রুমের এই পাশটায় ডাউন ওয়াশ, বারান্দা এবং সার্ভেন্ট বাথরুম। খুবই সুলভ মূল্যে এই ফ্ল্যাটটা ইনশাল্লাহ বিক্রি করা হবে। ফ্ল্যাট দেখার জন্য আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি এবং আরও আমন্ত্রণ জানাচ্ছি, আপনি ফ্ল্যাটটা কিনে রাখেন বা কিনে নেন।
হালকা ক্যাবিনেট করা আছে। আমরা এখন মাস্টার বেডে চলে আসলাম। সুবিশাল মাস্টার বেড। মাস্টার বেডের সঙ্গে আকর্ষণীয় একটা ট্যারেস আছে, যে ট্যারেসটা আপনি চাইলে সুইমিং পুলও, ছোট্ট একটা সুইমিং পুল করে নিতে পারেন, গার্ডেন করতে পারেন। বর্তমান আকারে গার্ডেন আছে এবং অনেক বড় একটা এলাকা, খুবই চমৎকার, খুবই সুন্দর লাগে এই দৃশ্যটা। মাস্টার বেড কিন্তু অনেক বড়। মাস্টার বেডের সঙ্গে সুন্দর একটা ওয়াশরুম আছে, যেটা দৃষ্টিনন্দন ওয়াশরুম। আপনি ফ্ল্যাটটাকে লাক্সারি হিসেবে তৈরি করতে পারেন। এটাই হচ্ছে মাস্টার বেডের সঙ্গে ওয়াশরুম। খুবই চমৎকার। সাততলা বিল্ডিংয়ের সাততলায় ফ্ল্যাটের অবস্থান। আমরা এখন গাড়ি কার পার্কিং এরিয়াটা দেখব। এটা গাড়ি কার পার্কিং এরিয়া, খুবই সুন্দর, খুবই চমৎকার। তো আজকের জন্য আল্লাহ হাফিজ। ফ্ল্যাটের ভিজিটে আসবেন। আসসালামু আলাইকুম।